ভাই অত্যাচারিত, এত অত্যাচারিত হচ্ছে জীবনে যে আপনাদেরকে পাশে পাওয়ার জন্য এই ভিডিওটা করছি। নারীত্ববাদ বা ফেমিনিজম, আমি এটা বিশ্বাস করতাম না। আমি বিশ্বাস করতাম যে ছেলেটারও দোষ থাকবে, হয়তো কিছু করেছে, ফেসবুক হোয়াটসঅ্যাপে দেখতাম আর মজা নিতাম। কিন্তু ভাই এই আজকের আমি চরম নারীত্ববাদের শিকার। পিছনে এই মহিলাটাকে দেখতে পাচ্ছ, এর দ্বারাও আমি নারীত্ববাদের শিকার হয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমি ফেসবুক হোয়াটসঅ্যাপে দু একটা ভিডিও দিই, মজা নিই, কি হচ্ছে, ও দা হচ্ছে হচ্ছে নারীত্ববাদ হচ্ছে, কোনো কিছু যায় আসে না, আমার এসব হবে না। কিন্তু ভাই পুরুষ জাতি, আমরা পুরুষ জাতি, আমাদেরকে কালো কুৎসিত করে দেখানোর চেষ্টা চলছে। আর নারী সে মুখে ময়দা মাখুক আর মেকআপ করুক আর যাই পারে করুক, তাকে সুন্দর করে দেখানোর প্রচেষ্টা চলছে। হ্যাঁ, আমি এত কি বাজে দেখতে, হ্যাঁ কি বাজে দেখতে আমাকে বলো। এই সামান্য একটা Ghilbi আর্ট, এই Ghilbi আর্টে আমি একটা ফটো দিয়ে Ghibli করতে দিয়েছিলাম। দেখো আমাকে কি অবস্থাটা করেছে, দেখো দেখো দেখো, আমাকে দেখিয়ে দিল মোটা কালো।
गजब बेइज्जती है।
হ্যাঁ, আর ওইদিকে দেখো আমার ওয়াইফ, তার মাথায় টিপও পর্যন্ত নেই ফটোটাতে, তাকে টিপ পর্যন্ত করে দিল। হ্যাঁ, এটা সামান্য একটা ধরো সফটওয়্যার, সেও নারীকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছে, আর আমাকে দেখিয়ে দিচ্ছে আমি কালো মোটা ধাপসা। হ্যাঁ, আমি এরকম কালো, এ বাবা কি বলবো, এখানেও নারীবাদের শিকার আমরা পুরুষরা। কিচ্ছু করার নেই ভাই, জীবন আমাদের ঘনিয়ে এসছে। এই নারী পৃথিবীতে টিকে থাকবে আর আমরা সবাই কালো মোটা কুৎসিত এইভাবেই করতে যাবো। প্রতিবাদ চাই, এই গিবলির এগেনস্টে আমি প্রতিবাদ করছি। কি করে তুমি আমাকে এরকম চেহারা থেকে আমাকে কালো মোটা করে দিয়েছো, আর আমার ওয়াইফকে যে আমার টিপ নেই, টিপ পর্যন্ত বসে তাকে সুন্দর করে দিয়েছো। ছি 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 ছি। আয়েতেও আমরা নারীবাদের শিকার, আমাদের কথা শোনার মতো কেউ নেই। হ্যাঁ, বাড়িতেও শিকার, তার সঙ্গে সামান্য আমাদের এই সফটওয়্যারও শিকার হচ্ছে। প্রতিবাদ করো, প্রতিবাদ।